অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
করিস না, সন্ত্রাস করিস না, আমার সোনার বাংলায়।
বিক্ষোভ মিছিল শেষে শহীদ মিনার তাজের মোড়ের শহীদ মিনার পাদদেশে আমার সঙ্গে আজকে উপস্থিত আছে বিক্ষোভ মিছিলে নওগাঁ শহর বিএনপির সাংগঠনিক সম্পাদক আমার ছোট ভাই শহীদুল ইসলাম সাথী উপস্থিত আছেন, নওগাঁ শহর বিএনপির যুগ্ম সম্পাদক শাহিদুজ্জামান শাহিদ সহ অনেক যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই দেশটা আমাদের, এই দেশ একটা শান্তিপূর্ণ একটি বাংলাদেশ, সম্প্রীতির একটা বাংলাদেশ। হঠাৎ করে আমরা দেখছি বিভিন্ন বাসে আগুন, বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন, বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যকলাপ দ্বারা আবারও এই জাতিকে তটস্থ করার চেষ্টা করছে। তারই জন্য আজকে আমরা তাজের মোড় থেকে মিছিল নিয়ে পুরো শহর প্রদক্ষিণ করে এই সন্ত্রাসীদেরকে আমরা জানিয়ে দিয়েছি, বাংলার মাটিতে কোনো সন্ত্রাসী কার্যকলাপ করা যাবে না। এই বাংলার মাটিতে যদি কেউ সন্ত্রাসী কোনো কার্যকলাপ রচনা করে তাহলে তার এখানেই কবর রচনা হবে। বন্ধুরা, আপনারা দেখেছেন এই সতেরো বছর এই আওয়ামী লীগ সরকার যন্ত্রণা দিয়ে মানুষকে বুলেটের তাজা বুলেটে রক্তাক্ত করে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনীতি, সামাজিক কাঠামো ভেঙে চুরে এই দাবেদার সরকার শেখ হাসিনা আজকে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। তারই দলের কিছু চেলা চামুন্ডারা আজকে রয়ে গেছে বাংলাদেশে। আমি এই চেলা চামুন্ডাদের উদ্দেশ্য করে বলতে চাই, তোমাদের নেত্রী ভয়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। তোমরা এত দুঃশাসন দেখাতে যেও না বন্ধুরা, তোমরা কিন্তু এই জনগণের হাত থেকে বাঁচতে পারবে না। জনগণ, এটা বাংলাদেশ, এই বাংলাদেশেই তোমরা লুকিয়ে থাকতে হবে। তোমাদেরকে আমরা খুঁজে বের করে তোমাদের আগুন সন্ত্রাসের, তোমাদের এই সন্ত্রাসী কার্যকলাপের আমরা সঠিক জবাব দেব।
ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মিঠু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জেলা বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মিঠু ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
সেই জন্যে বলছে, আজকে যে সন্ত্রাসীরা
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
আজকে যে বাংলাদেশে সন্ত্রাস সন্ত্রাস করছে, বিভিন্ন জায়গায় বাসে আগুন লাগাচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন লাগাচ্ছে, সেই ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সাবধান। তোমার নেত্রী কিন্তু পালিয়ে গেছে জনরোষণলে, তুমি কিন্তু আর পালাতে পারবে না। তোমাকে ধরে সঠিক জবাব আমরা দেব। তাই বন্ধুরা, আমরা বলছি, এই বাংলাদেশের শান্তি, শান্তিময় একটা বাংলাদেশ, এই বাংলাদেশের শান্তি আমাদেরকে রক্ষা করতে হবে।
ভাই, আমার কাঁপায়েন না ভাই।
এই জাতীয়তাবাদী পতাকা তলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সব ভাইদেরকে আমি বলবো, ঐক্যবদ্ধ থাকুন। এই আগুন সন্ত্রাসের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, এই আওয়ামী সন্ত্রাসীদেরকে আমরা সঠিক জবাব দেব। তাই আগামী দিনে আমাদের যে কর্মসূচিগুলো থাকবে সেই কর্মসূচিতে সকলে আপনারা উপস্থিত থাকবেন। অনেক পরিশ্রম করেছেন, সকাল থেকে সকাল থেকে আপনারা তাজের মোড়ে দাঁড়িয়েছিলেন, আপনারা লিফলেট বিকালে লিফলেট বিতরণ করেছেন এবং সন্ধ্যার দিকে আপনারা শহরকে প্রদক্ষিণ করে সমস্ত মানুষকে আপনারা আশ্বস্ত করেছেন। আপনারা রাজপথে আছেন, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ আছি। মানুষকে আপনারা আশ্বস্ত আশ্বস্ত করেছেন, তার জন্য আমি জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। সবাইকে আগামী সংগ্রামে আবারও ডাক দিলে আপনারা আসবেন এই কামনায় এই এখান থেকে আমরা সমাপ্তি ঘোষণা করব। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।